2041 সালের মধ্যে সরকার মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে 85 লাখ মেট্রিক টন। লক্ষ্যমাত্রা অর্জনে আধুনিক ও প্রযুক্তি নির্ভর মাছ চাষে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী Abdur Rahman. সেই সঙ্গে জেলেদের আর্থসামাজিক উন্নয়ন, ইলিশ সংরক্ষণ, সুনীল অর্থনীতির সম্ভাবনা বিকাশে সামুদ্রিক মাছের মজুদ নিরূপণ ও স্থায়িত্বশীল আহরণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী। সাইফুল ইসলামের রিপোর্ট।
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার একটি প্রতিবেদনের তথ্য মতে, বর্তমানে বিশ্বে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মৎস্য আহরণে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছে। এছাড়া বদ্ধ জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে পঞ্চম, ইলিশ উৎপাদনে প্রথম, তেলাপিয়া উৎপাদনে চতুর্থ অবস্থানে আছে বাংলাদেশ। গেল অর্থ বছরে 49.15 লাখ মেট্রিক টন মাছ উৎপাদন হয়েছে জানিয়ে মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রী বলেন, 2041 সালের মধ্যে 85 লাখ মেট্রিক টন মাছ উৎপাদন করতে চায় সরকার।
আজকে একদিকে নদী নালা খাল বিল, সেই জায়গায় মাছের পুনঃঅবমুক্তকরণ করা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। দ্বিতীয়ত মৎস্য হ্যাচারি এবং মৎস্য অভয়াশ্রম এগুলো করবার আমাদের পরিকল্পনা আছে।
বর্তমানে বিশ্বের 50টিরও বেশি দেশে বাংলাদেশ মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানি করে। গেল অর্থ বছরে মৎস্য ও মৎস্যজাত পণ্য রপ্তানির মাধ্যমে 405.72 মিলিয়ন US dollar বৈদেশিক মুদ্রা আয় হয়েছে। 2030 সালের মধ্যে 5 বিলিয়ন ডলার রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী।
সামুদ্রিক মাছের আহরণ এবং তা বিপণন এবং সেটির যদি আন্তর্জাতিক বাজার আমরা সৃষ্টি করতে পারি, তাহলে আমাদের এই বৈদেশিক মুদ্রা অর্জনে আমাদের দেশ যে দ্বিতীয় প্রধান বৈদেশিক মুদ্রা অর্জন এই খাত থেকে সম্ভব, সেটি সম্ভব।
মন্ত্রী জানান, সরকার মৎস্যজীবীদের জীবনমান উন্নয়নের জন্য প্রকৃত জেলেদের শনাক্ত করে তাদের নিবন্ধন ও পরিচয়পত্র প্রদান করেছে। জাটকা সংরক্ষণে 4 মাস পরিবার প্রতি মাসিক 40 কেজি এবং ইলিশের প্রধান প্রজনন মৌসুমে 22 দিনের জন্য পরিবার প্রতি 25 কেজি হারে দেয়া হচ্ছে চাল। Saiful Islam, GTV News, Dhaka.